ওরে চমৎকার, মানে এইটাও কোনো সোফা, এত সুন্দর সোফা, গোল্ডেন কালারের ভেতরে একবার ফুটে আছে, এগুলা ছুটবে না তো?
জি ভাই, জি জি, গোল্ডেন কালারের মধ্যে। এগুলা সোডার কোনো চান্সই নেই, আপনি ইচ্ছা করলেও পসিবল না টান্দা।
আচ্ছা, এই হচ্ছে দুই সিটের, বসেন তো,
এটা হলো দুই সিটের, বসলে ওটার মন চাবে না ভাই।
দেখেন কত সুন্দর, দুইজন মানুষ কিন্তু অনায়াসে বসতে পারবে। আবার এখানে দেখেন কত সুন্দর হাতল করা গদিওয়ালা, এটা হচ্ছে সিঙ্গেল।
জি জি জি, এটা সিঙ্গেল।
আচ্ছা, এইটা হচ্ছে আবার ডাবল,
জি জি, আমাদের ফোমটা একশো পার্সেন্ট রাবার হবে, এই যে একদম জাম্পিং।
একশো পার্সেন্ট রাবার। দেখেন জাম্পিং জাম্পাং নাকি, ও রে চমৎকার।
জি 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 জি
আচ্ছা, কিন্তু ভাই এইগুলা পরিষ্কার করতে গেলে হয় কি, আমাদের মা বোনেরা পরিষ্কার করে, এখন পানি দিয়ে তো মনে করেন যে ফ্লোরে পরিষ্কার করতে হবে, কিন্তু এগুলার পায়া তো ভাই ঘুনে ধরে যায়।
জি ভাই, জি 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 জি। আরে ভাই, এসএস এর পায়া নিয়ে আসছি, লাইফ গ্যারান্টি, পনেরো বছর গ্যারান্টি তো শুধু শুধু দেয় নাই।
এসএস এর দেখি, মানে এটা এসএস এর পায়া।
এই যে আসেন, এই যে অরিজিনাল এসএস এর পায়া,
ও আচ্ছা, জং মরিচা ধরবো না তো?
জন্ম এসে ধরার কোনো চান্সই নাই, পনেরো বছর গ্যারান্টি তো শুধু শুধু দেয় নাই।
এটার মধ্যে মানে কাঠটা কি ব্যবহার করছেন?
গর্জনের কাঠ ইউজ করছি, গর্জনের কাঠ।
গর্জনের কাঠ। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কালার। ভাই এটারও কি দাম একই?
জি, সেম প্রাইজের হবে, সরাসরি কারখানাতে দিচ্ছি, সেম প্রাইজের হবে, বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে।
বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এদিকে আরো কিছু কালার দেখাবো দর্শক।
জি জি জি
ও রে চমৎকার ভাই, এটা তো আরো সুন্দর।
জি ভাই, একটা থেকে আরেকটা, সরাসরি কারখানাতে আসছেন তো, কালার রাজ্য আমাদের কাছে।
দেখেন এই যে কত সুন্দর শীট দিয়ে কাজটা করা হয়েছে, ও রে চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালারের মিশ্রণে এইটা বানানো হয়েছে।
জি জি জি, বানানো হয়েছে।
আচ্ছা, গোল্ডেন কালার আর চকলেট কালার।
জি, গোল্ডেন আর চকলেট কালারের মধ্যে।
আচ্ছা, এইখানে দেখেন এই যে এটা হচ্ছে দুই সিটের, আবার এইখানে হচ্ছে এক সিটের, আর এটা হচ্ছে দুই সিটের।
জি জি জি, দুই সিটের।
ভাই এটা কি দাম একই?
জি, সেম প্রাইজের হবে।
সেম প্রাইজের হবে।
জি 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 জি,
এইখানে দেখেন একেবারে সলিড কালো কালারের, যারা কালো কালার পছন্দ করেন মানে ব্ল্যাক লাভার, তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার হবে।
কালো কালারের মধ্যে। জি জি জি
এই দেখেন এখানে হচ্ছে দুই সিটের, এখানে কিন্তু দেখেন গদি করা আছে।
জি জি, পিছনে ডেলনার মাঝে যখন বসা হবে, বসার পরে ডেলনাটা দিলে যে কি আরাম লাগে, এই যে পুরাটা ফর্ম, একদম রাবার ফর্ম পুরাটা, এই যে একদম রাবার ফর্ম।
ওরে একদম দেখেন এই যে রাবার ফোম, ওয়াও,
বসার পরে আলাদা একটা মানে ফিল আসে যখন ডেলনাটা দেওয়া হয়।
আলাদা ফিল আসে একেবারে কালো কালারের মধ্যে।
জি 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 জি,
পার্সোনালি এটা আমার খুব পছন্দ হইলো, বিশেষ করে আমার মনে হচ্ছে এটা আমার অফিসে যদি বসাই তাহলে আমার অফিসের যে লুকটা, অফিসের হচ্ছে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ওয়াও, এটা কি একই দাম?
একই দাম, এটা অফিসে বাসায় যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
আচ্ছা, এই যে এইটা কিসের? এটা
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে ডিজাইন করা হয়েছে, শুধু সামনেরটা।
গুনে ধরবে না তো?
গুনে পোকার পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি।
পনেরো বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া হচ্ছে।
জি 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 জি,
আর কিছু কালার দেখাবো আমরা। এই পাশে দেখেন কিছু কালার আছে, বাপ রে বাপ, মানে একটা থেকে দর্শক একটা আরো সুন্দর। আচ্ছা, এইদিকে চকলেট কালারের কিছু সোফা দেখতে পাচ্ছি।
এটা এক কালারের মধ্যে যারা যাচ্ছেন
আপনাদের যে সোফাটাই পছন্দ হবে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন একেবারে খুবই কম দামের ভেতরে। আচ্ছা ভাই, এই যে এত কম দামের মধ্যে আপনারা সোফা কিভাবে দেন?
আমাদের সরাসরি কারখানাতে ভাই, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই সেল করি।